তো এই পুরস্কারটা যাচ্ছে ছোট চ্যাম্পিয়ন সোনুর কাছে।
যার বয়স মাত্র তিন বছর।
আমার ছেলে আমার নাম উজ্জ্বল করবে।
স্বপ্ন থেকে বেরিয়ে এসো, প্রথমে ওয়ান প্লাস ওয়ান যোগ করতে শিখো, ওটাই বিশাল বড় ব্যাপার হবে।
আরে না, আমার ছেলে একজন চ্যাম্পিয়ন। একবার এর আঁকা ছবিগুলো দেখো, এটা একটা দানব, নিখুঁত আঁকা।
ফাইট।
এর আঁকা ছবিগুলো দেখে মনে হচ্ছে পিকাসো লেভেলের মতো আর্টিস্ট হবে।
তোমার ছেলে তোমার কথায় মোটেও আগ্রহী নয়, এইসব ছবিগুলো জানাত তার পা দিয়ে তৈরি করেছে।
তাহলে তো ও একজন ফুটবলার হতে পারে, বিশ্বের সবচেয়ে বিখ্যাত তিন বছর বয়সী খেলোয়াড়। চলো ছেলে, বাবা তোমাকে ফুটবল খেলা শেখাবে। আমার দিকে বলটা দাও।
বাবার মাথায় লেগেছে।
ঠিক আছে, আবার চেষ্টা করো।
ঘরের অবস্থা দেখো, তোমরা বাবা ছেলে মিলে আবর্জনা ঢের বানিয়ে দিয়েছো।
ও, আমি আমাদের ছেলেকে চ্যাম্পিয়ন বানিয়ে আনবো। আরে সোনু কোথায় গেল?
এটা আমার গাড়ি।
ছেলে, তোমার বাবা কোথায়? ও, তুমি এখানে আছো।
আরে তুমি আমার গাড়ি থেকে নেমে যাও।
হয়তো আমার ছেলে কার রেসিং এ আগ্রহী আছে।
বাবা, আমি এটা শিখতে চাই।
হ্যাঁ প্লিজ আমাদের দুটো পাস দিন। স্যার, আপনার ছেলেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাইবে? অবশ্যই, আমার ছেলেই জিতবে। ছেলে, এখন বন্ধুত্ব ভুলে যাও, এই মুহূর্তে শুধু জিতাই গুরুত্বপূর্ণ।
এই বাচ্চাটি কি সত্যি করে জিততে পারবে?
তুমি আমাকে হারাতে পারবে না।
দৌড় প্রতিযোগিতা শুরু হতেই চলেছে। রেডি স্টার্ট, দৌড় শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত সোনু জিতে যায়।
ও না, আমার ছোট্ট চ্যাম্পিয়ন। শুনুন, আমি আপনার ছেলেকে প্রশিক্ষণ দিতে চাই, এই আমার কার্ড।
বিশ্বের সর্বকনিষ্ঠ রেসিং চ্যাম্পিয়ন সোনু এবং তার বাবার সাথে দেখা করুন।
শুনুন কোচ, আমার ছেলে চ্যাম্পিয়ন হবে।
এই মুহূর্তে শুধু কোচ নাম্বার দিয়েছে।
দেখো তার ফোন এসেছে। হ্যাঁ কোচ, আগামী কাল থেকে প্রশিক্ষণ শুরু হবে। হ্যাঁ, আমি সোনুকে নিয়ে আসবো। আমার ছেলে আমাদের নাম উজ্জ্বল করবে।